আমরা এগুলো যত সুন্দর কণ্ঠ যে এই গান হুননের লেগিয়া ফাঁকি সুদ্দাইয়া মাথার উপরে বইয়া রইছে, এরকম দেখছে বা কথা কয় না, দেখছে? এরকম কোনোদিন হয় না। দাউদ নবীর আল্লাহ এত সুন্দর কণ্ঠ দিছে, উনি যখন কখনো নদীর কিনারে অথবা সমুদ্রের কিনারে গিয়া বইসা বইসা জাবুর তেলাওয়াত করতেন, সবাই তাকাইয়া দেখত সমুদ্রের মাছগুলো গভীর সমুদ্র ছেড়ে দিয়ে তার তেলাওয়াত শোনার জন্য সমুদ্রের বেলাভূমিতে বালির কাছাকাছি এসে মাথাটারে কাইত করে ফালাই দিয়া তারা জাবুরের তেলাওয়াত শুনত। এই জন্য মানুষগুলো যখন জান্নাতে যাবে, আল্লাহ বলবেন, "আমার দাউদ কই?" দাউদ বলবে, "লাব্বাইক ইয়া রাব্বাল আলামিন, এই যে আপনার বান্দা, আপনার নবী, আপনার বান্দা এই দাউদ এখানে হাজির।" আল্লাহ বলবেন, "দাউদ, তোমার সুমধুর কণ্ঠে কোরআনের একটু তেলাওয়াত সবাইকে শুনিয়ে দাও।" মন্ত্রমুগ্ধের মতো উনি তেলাওয়াত করবেন, আর জান্নাতি মানুষগুলো দিন দুনিয়ার সকল কিছু ভুলে গিয়ে, জান্নাতি নাজ নিয়ামত ভুলে গিয়ে তারা তেলাওয়াত শুনতে থাকবে। সময়ের পর সময় চলে যাবে, কেউ চোখের পলক ফেলতে মনে থাকবে না, সময় কোন দিক দিয়ে গেছে তাদের মনেও থাকবে না। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে দাউদ নবীরে দিল সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীরে দিল সুন্দর চেহারা, মুসা নবীরে দিল জালালি মেজাজ, ঈসা নবীরে দিল জামালি মেজাজ। এইরকম এক একজনরে এক একটা দিল। এখন আমরারও তো জিগানের দরকার আছে। আল্লাহ, আগের নবীরারে সবাইরে পাইয়া আপনে যে সব দিলেন, আমরা নবীরে, শেষ নবীর উম্মত আমরা, আমরারে বেহতার পাইয়া, ছোট ছোট মানুষ পাইয়া, সহজ সরল পাইয়া, আমরার নবীরে কি দিলেন, এটা আমরা জানার দরকার আছে। দরকার আছে নিও? আপনে আমরারে ছোট মানুষ পাইয়া আর শেষে দিয়ে আইছি দেখিয়া আমরার নবীরে কিচ্ছু দিতেন না, এটা আমরা মানি না। আমরারে কি দিছেন আমরার নবীরে, এটা আমরা শোনার দরকার আছে। আমরা তো জিগাইতেছি কি দিছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন ডাক দিয়া কয়, "এই, তোমরার নবীরে কি দিছে, এটাকে আমারে জিগানোর দরকার আছে? তোমরা একটু খেয়াল করলে তো দেখবা।" এখন সব সাহাবা, সব তাবেইন, তাবে তাবেইন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, উলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফতিয়ানে এজাম, মুফাসসিরিনে কেরাম, সবাই মিলে একমত হয়ে গেছে। শোনো, 1 লক্ষ 24 বলো আর 2 লক্ষ 24 বলো, যত নবী এবং রাসূল এসেছে, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ই তা। আরো আস্তে কন সুবহানাল্লাহ। সবাই মিল্লা যা, আমার নবীজি একাই তা। এবার বলেন, ইউসুফ নবী সুন্দর, আমার নবীর ভিতরে সৌন্দর্য আছে নাকি নাই?